অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে।
Funny content creator Ujjwal Barman এবং অ্যাঞ্জেল প্রিয়ার ডিভোর্স হয়েছে এই বিষয়ে মন্তব্য করেছেন দেব। স্বয়ং দেব মন্তব্য করেছেন তাদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে এটাই মন্তব্য করেছেন, সুখে খাইতে ভূতে কিলাইছে এই অ্যাঞ্জেল প্রিয়াকে, তাই তো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই উজ্জ্বল বর্মনকে ছেড়ে তিনি অন্য ছেলের হাত ধরতে প্রস্তুত, উজ্জ্বলকে গড়াতে চান না নিজের জীবন সঙ্গী, এরকমটা মন্তব্য করেছেন এই অ্যাঞ্জেল প্রিয়া। একসময় যাকে কেউই চিনত না এই উজ্জ্বল বর্মনের কারণে এখন এই অ্যাঞ্জেল প্রিয়াকে পুরো বিশ্ববাসী চেনে, কিন্তু সেই উজ্জ্বল বর্মনকে ভুলেই তিনি অন্য ছেলের হাত ধরতে প্রস্তুত রয়েছেন, এরকম টাইপ সাম্প্রতিক সময়ে কিছু গুজব ছড়ান কিছু অডিয়েন্স। তবে কত সত্য এখন অব্দি স্পষ্টভাবে না জানলেও আমি স্পষ্টভাবে বলে দিই আপনাদেরকে, এই বিষয়টি আসলেই সত্য ঘটনা। উজ্জ্বল বর্মনকে ছেড়ে চলে গিয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই অ্যাঞ্জেল প্রিয়া। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর অ্যাঞ্জেল প্রিয়া এবং এই উজ্জ্বল বর্মনের কিন্তু একসময় বিবাহ কাজ সম্পূর্ণ হয়েছে বলে মন্তব্য করেন অনেক অডিয়েন্স এবং এই বিষয়টি নিশ্চিত করেছিলেন উজ্জ্বল বর্মন। উজ্জ্বল বর্মন বলেছিলেন তিনি গড়াবেন অ্যাঞ্জেল প্রিয়াকে নিজের একমাত্র জীবন সঙ্গী, এবার যেন তার হলো না। অ্যাঞ্জেল প্রিয়া উজ্জ্বলকে ধোকা দিয়ে অন্য ছেলের হাত ধরে তিনি হাত ধরে চলে গিয়েছেন। তবে উজ্জ্বল বর্মন ভরসা রেখেছেন তিনি তিনি বলেছেন অ্যাঞ্জেল প্রিয়াকে উজ্জ্বল বর্মনের কাছে ফিরে আসতেই হবে, অ্যাঞ্জেল প্রিয়াকে আসতে হবে বং মিডিয়ার কাছে। তবে কিন্তু বং মিডিয়া উজ্জ্বল এরকম মন্তব্য করলে অ্যাঞ্জেল প্রিয়া কিন্তু এরকম মন্তব্য কখনোই করেননি। অ্যাঞ্জেল প্রিয়া বলেছেন তিনি কখনোই যাবেন না বং মিডিয়ার কাছে, উজ্জ্বলের কাছে তিনি কখনোই ফিরবেন না। তবে কিন্তু উজ্জ্বল বর্মনের হাজারো ভালোবাসা মানুষের একটাই মন্তব্য, তারা বলেছেন যে অ্যাঞ্জেল প্রিয়া কিন্তু উজ্জ্বল বর্মনকে কখনোই ভালোবাসেননি মন থেকে। অ্যাঞ্জেল প্রিয়া এসেছেন উজ্জ্বল বর্মনের কাছে শুধু ভাইরাল হওয়ার জন্য এবং উজ্জ্বল বর্মনের কিছু টাকা লুটপাট করার জন্য। তবে কিন্তু উজ্জ্বল বর্মনের হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, তারা এটাই মন্তব্য করেছেন যে উজ্জ্বল বর্মন কিন্তু কখনোই ভুলতে পারবেন না এই অ্যাঞ্জেল প্রিয়াকে, অ্যাঞ্জেল প্রিয়াকে কখনোই মাফ করবেন না এই উজ্জ্বল বর্মন। তাই তো আজ এতটা ধোকার সম্মুখীন এই উজ্জ্বল বর্মন। অন্ধের মতো বিশ্বাস করেছিলেন অ্যাঞ্জেল প্রিয়াকে, তাই তো অ্যাঞ্জেল প্রিয়া ধোকা দিয়ে চলে গেল উজ্জ্বল বর্মনকে। যেই বং মিডিয়া থেকে হাজারো মানুষ হাসতো, সেই বং মিডিয়ার একমাত্র প্রাণ প্রতিপক্ষ হচ্ছে এই উজ্জ্বল। উজ্জ্বলকে যেন আজ কাঁদতে হচ্ছে। উজ্জ্বলের কান্না থামানোর জন্য যেন কেউ নেই উজ্জ্বলের পাশে, উজ্জ্বল শুধু একাই নীরবতা পালন করতেছেন। এই উজ্জ্বল কিন্তু একের পর এক কষ্ট সইছেন, একের পর এক দুঃখ কষ্টের শিকার এই উজ্জ্বল। উজ্জ্বল কিন্তু এর আগেও একটি মেয়েকে ভালোবাসার পর পরেই উজ্জ্বল কিন্তু ধোকা খেয়েছে। উজ্জ্বল দ্বিতীয়বার ভালোবেসেছিলেন এই অ্যাঞ্জেল প্রিয়াকে নিজের মন দেল দেখে, তবে উজ্জ্বল কখনো ভাবতে পারেননি তিনিও ধোকা দিয়ে চলে যাবেন এই উজ্জ্বল বর্মনকে। উজ্জ্বল বর্মন কিন্তু সফলতা পেয়েছেন, তবে কিন্তু ভালোবাসার দিক দিয়ে নয়, সফলতা যেন তিনি অন্য দিক দিয়ে পেয়েছেন। তাই তো এবার যেন উজ্জ্বলের কষ্ট সহ্য করতে না পেরে ভাগাভাগি করতে এসেছেন এই দেব, সুপারস্টার দেব কিন্তু উজ্জ্বলকে এসেছেন সান্ত্বনা দিতে। উজ্জ্বলের সঙ্গে অ্যাঞ্জেল প্রিয়া আবারও মিলন করে দিবেন বলে প্রতিজ্ঞা করেছেন এই দেব। তবে কতটুকু সত্য এখন অবধি জানা যায়নি। তবে উজ্জ্বল বর্মন কখনো অ্যাঞ্জেল প্রিয়াকে ক্ষমা করবে, মেনে নেবেন কিনা তাও কিন্তু এখন স্পষ্ট নয়। তবে কিন্তু হাজারো নেটিজেন, হাজারো দেব ভক্তদের একটাই মন্তব্য, দেব কিন্তু এদের মধ্যে কখনো জড়াবেন না এবং যারা দেবকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করবে এবং উজ্জ্বলকে নিয়ে বাজে মন্তব্য করবে, প্রতিদিন পেছন দিয়ে দেবে
তবে কিন্তু সবার গরম ডিম।